হলো আজকের সকালের 6টা 37 মিনিটের কাহিনী। এক ভদ্রলোক রিক্সা দিয়ে আসছে, তৎক্ষণাৎ একটা ছেলে এসে থামাইল। তো স্বাভাবিক, সে রিক্সাওয়ালা থামাইছে, থামানোর পর কি যেন বলতেছে, অথচ হাতে কোনো অস্ত্র নাই। সাথে সাথে দেখলাম যে আরও দুটা ছেলে আসছে, এই যে সাদা র্যাক র্যাক গেঞ্জি পরা, আর ওই পাশে আর একটা ছেলে মাস্ক পরা, ঠিক আছে। ওই ওই পাশে পাহারা দিতেছে আর ওই পাশে দেখতেছে, ওই পাশে মোটরসাইকেলও যাইতেছে, কিন্তু কেউ কিছু বলতেছে না। আসলে বইজা ওঠার আগে ওরা কাম সেরে ফেলে। এই যে ভদ্রলোক থেকে মানিব্যাগ আর মোবাইলটা, ঠিক আছে, কাইরা নিয়ে নিতেছে, ঠিক আছে, অস্ত্র ছাড়াই, কারো হাতে অস্ত্র নাই। দেখে মনে হয় যারা হিরঞ্চি, দেখে মনে হয় ভদ্র ছেলে, ঠিক আছে। এই যে যে ছেলের মুখে মাস্ক নাই, দেখেন জুম করে একটু দেখাই, এই, ঠিক আছে। রিক্সাওয়ালা মামারে বললো যে চলে যান, বাস মোবাইল মানি ব্যাগটা নিয়ে সোজা হাঁটা দিল, ঠিক আছে। তো সকাল সকাল যারা বাইরিবেন খুব সাবধান, কেয়ারফুল, কারণ সকালবেলা রাস্তায় মানুষ কম থাকে, গাড়ি কম থাকে, তো ওরা এইভাবেই মানুষের পকেট লুটে নেয়, ঠিক আছে। এটা খুব কেয়ারফুল এবং সবাই সতর্ক থাকবে।